নিয়ামত কোন নিয়ামত? দুনিয়ার যত নিয়ামত রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সমস্ত নিয়ামত থেকে শ্রেষ্ঠ নিয়ামত তার হাবিব আমাদের আকা হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জুলুস, এই আনন্দ মিছিল শুধু আমাদের নয়, স্বয়ং রব্বুল আলামিন আলেমে আরোহায় সকল নবী রাসূলের মাধ্যমে এই আনন্দ দিবস পালন করেছেন। দ্বিতীয়ত, এই আনন্দ মিছিল ফেরেশতাদের সুন্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়ায় পাঠিয়ে ফেরেশতার মাধ্যমে 3 দিন যাবৎ মা আমিনার ঘরে জশ্নে জুলুসের ব্যবস্থা করেছেন। আমরা সেই কোরআন সুন্নাহর আলোকে ঈদ মিলাদুন নবীর আগমনকে আমরা উপলক্ষ করে দেশবাসীকে জানিয়ে দিতে যাচ্ছি, দুনিয়া আমাদের নবী, এই নিয়ামতের প্রকাশ আমাদেরই করতে হবে। এই নিয়ামত পাইয়া দুনিয়ার আসমান জমিন চন্দ্র সূর্য সবাই সেদিন আনন্দ হয়েছে। একটা সম্প্রদায়, একটা জাতি আনন্দ হয়নি, তিনি হলো ইবলিশ শয়তান। আমরা ওই ধারাবাহিকতায় আমরা এটে বুঝতে পারছি, যারা ঈদ মিলাদুন্নবীর চাঁদ পেয়ে ঈদ মিলাদুন্নবীর জশ্নে জুলুস পালন করে না, ঈদ মিলাদুন্নবী পালন করে না, আমরা এটাই চিনতে পারি তারা ওই শয়তানের অনুসারী। দুঃখের সাথে বলতে হচ্ছে, ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত হেলাল কমিটির মাধ্যমে যে চাঁদ দেখার সিদ্ধান্ত ঘোষণা হয়েছেন গত পরশু, সেই পরশু ঘোষণা হয়েছেন, কর্তৃপক্ষ প্রথম থেকে শেষ পর্যন্ত ঈদ মিলাদুন্নবীর ঘোষণা দিয়েছেন এবং সরকারিভাবে পালন করবে তাও ঘোষণা দিয়েছেন। দুঃখের সাথে বলতে হচ্ছে, জাতীয় মসজিদের বর্তমান খতিব তাকে ওই অনুষ্ঠানে মোনাজাত করতে দেওয়া হয়েছিল। তার জবান থেকে একটা বারও ঈদ মিলাদুন্নবী শব্দ আসে নাই, ঠিক কিনা? সে বলেছে রবিউল আউয়ালের চাঁদ। দুঃখ কোথায় রাখবো, সেখানে জাতীয় মসজিদ, সেই মসজিদের খতিব তার মুখ থেকে ঈদ মিলাদুন্নবী শব্দটাই উচ্চারণ হয় না। আজকের এই আনন্দ মিছিল থেকে আমরা সরকারকে জানিয়ে দিতে চাচ্ছি, অনতিবিলম্বে নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন, ওলি দুশ্মন খতিবকে অতি তাড়াতাড়ি তাকে অপসারণ করার জন্য আমি জোর দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার।
আজ পবিত্র মাহে রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে আমাদের স্বাগত র্যালি এর পূর্ব সমাবেশের বক্তব্য চলছে। আমাদের আরো ভাইয়েরা আসতেছেন। এরপর যে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের নবনির্বাচিত কমিটির সম্মানিত বিশিষ্ট আলেমে দ্বীন, মোহাম্মদপুর ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসার সুযোগ্য উপাধ্যক্ষ, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আলহাজ হযরত আল্লামা মুফতি আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক সাহেব, আলহাজ হযরত মাওলানা আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক সাহেব।
এদিকে আসুন তো।
সুন্নাত ওয়াল জামাত।
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي ونسلم على حبيبه الكريم.